দাদা, আপনার নাম কি?
আমার নাম অরুণ মণ্ডল।
আচ্ছা দাদা, এই যে আপনি নাটোরেই কি আপনার জন্ম?
হ্যাঁ, নাটোরেই জন্ম।
এই নাটোর ছোটবেলা থেকে আপনি যে দেখছেন, স্বাধীনতা যুদ্ধের সময় আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স ছিল আপনার মোটামুটি এগারো বছর।
মনে আছে? যুদ্ধের স্মৃতি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, যুদ্ধের স্মৃতি মনে আছে।
যে কোনো একটা ঘটনা বলতে পারবেন যুদ্ধের সময় যেটা আপনার মনে আছে, বলেন তো?
মনে আছে যখন আপনার একাত্তরে আপনার পাকিস্তানে খানেরা যখন আসলো, তখন নগরবাড়ি থেকে একটা শেল মারে। নগরবাড়ি থেকে শেল মারে, শেলটা আমাদের রাজবাড়ির সাথে একটা স্কুল ছিল, ছোট স্কুল, ওই স্কুলে সর্বপ্রথম এসে পড়ে। তখন আমরা নাটোরবাসী খুব আতঙ্ক। তখন যার যার মনে শেষে সব আত্ম রক্ষার জন্য সব জায়গা জায়গা সব লুকায় পড়লাম। তারপরে মনে করেন একাত্তরে যখন নাটোরে খান সেনারা আসলো, খানেরা আসলো, আইসা এই জ্বালাও পোড়াও, হিন্দুদের ধরো, হিন্দুদের হিন্দুদের মানে কাপড় পর্যন্ত ইয়ে করে আপনার হচ্ছে চেক আপ করে যাচ্ছে সে হিন্দু না মুসলিম, এরকম ঘটনা আমার চোখে পড়ছে। তখন আমার বয়স এগারো থেকে সাড়ে এগারো বছর বয়স। তারপরে যখন দেখলাম যে রাস্তাঘাট চলাচল করতে পারি না, খান সেনারা হরদম গাড়ি নিয়ে যাচ্ছে আসতেছে, এগুলা দেখে লাস্টে আমরা ওই অনেক অনেক দূরের দিয়ে আপনার এই সিংড়ার এদিক দিয়ে পালায় আপনার বালুঘাট হয় ইন্ডিয়াতে।
আপনি ইন্ডিয়া গেছিলেন?
হ্যাঁ,
ইন্ডিয়া যায় ওইখানকার দুই একটা ঘটনা বলেন তো, এই যে উদ্বাস্তু শিবিরে যে ছিলেন, কিভাবে ছিলেন?
উদ্বাস্তু শিবিরে আপনার নয় মাস ছিলাম। ওইখানে আপনার ওই না, আপনার একটা করে তিরপল দিছিল, যাদের পরিবার বড় তাদের দুইটা দিছে, যাদের পরিবার ছোট তাদের একটা দিছে।
নাকি কোনো আত্মীয়র বাসায় ছিলেন?
তো এই মনে করেন তিরপল দেওয়ার পরে তিরপল ওই কিছু উদ্বাস্তু বাগান পড়ে আছে, বাগানে মনে করেন খুঁটা টোটা পুঁতে টাঙায় টাঙায় লিয়া ওখানে থাকি। তারপরে আপনার ওই ওখানকার থানা থেনি লোকজন আসে, আইসা নাম টাম সব লিখে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওরা পরের দিনকে আবার একটা করে কার্ড দিয়ে গেল। ওই কার্ড লিয়া বললো যে আপনারা এই কার্ড লিয়া অমুক জায়গায় যাবেন, আপনাদের দৈনিক নিত্যপণ্য যে জিনিস লাগে, মানে তেল,
তখন তো আপনার বয়স এগারো বছর বললেন না?
হুম,
কিন্তু ওই সময় আপনার পরিবারের কে, পরিবারের কয়জন গেছিল, কারা গেছিল, কে কে ছিল?
আমার দা আমার দাদা ছিল, আমার বাবা ছিল, আমার মা ছিল, আমার এক ছোট বোন ছিল।
দাদা মানে আপনার বড় ভাই নাকি?
না,
না আপনার বাবার বাবা?
আমার বাবার বাবা, আর আমার কাকারা, আমার বাবারা পাঁচ ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই গেছিল।
সবাই।
তো বিশাল পরিবার নিয়ে গেছিলেন।
বিশাল পরিবার।
তো কি আচ্ছা।
আমাদের তিরপল দিছিল দুইটা, এক তিরপল মনে করেন যে বড় তিরপল মাঝখান দিয়ে ইয়ে করে নিয়ে, তারপরে মনে করেন এক সাইডে আমরা থাকি, এক সাইডে আমার কাকা থাকে, এক সাইডে আমার দাদা দাদি থাকে, আরেক সাইডে আমার কাকারা থাকে। খুব কষ্ট করে।
এ- এ- এটা আপনার ইন্ডিয়ার কোন জেলায়?
এটা আপনার ছিলাম হচ্ছে, এটা মুর্শিদাবাদ জেলা, বহরমপুরে ছিলাম।
ইন্ডিয়ার কি বিভিন্ন জায়গায় এই উদ্বাস্তু ক্যাম্প করছিল নাকি একটা জায়গায় ছিল?
হ্যাঁ হ্যাঁ, না, বিভিন্ন জেলায়, প্রত্যেক জেলায় জেলায় একটা করে দুইটা করে ক্যাম্প।
তাই?
খালি তো মনে করেন দুই চারজন মানুষ না, হাজার হাজার লাখ লাখ মানুষ।
ও আচ্ছা। তারপরে আপনারা ফিরে আসলেন কবে আবার?
ফিরে আসলাম হচ্ছে আপনার নয় মাস যুদ্ধের পরে স্বাধীন হলো। যখন রেডিওতে আপনার খবর শুনলাম যে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পাইছে, তারপরে আমরা ইন্ডিয়াতে থেকে আসলাম। তবে মাসের কথা মনে নাই।
ফিরে আসছেন তারপরে।
হ্যাঁ
ও। কিন্তু আহ, আপনার ওই নয় মাস যদি বাংলাদেশ স্বাধীন না হইতো তাহলে তো অনেকদিন থাকতে হইতো নাকি?
হ্যাঁ,
অনেকদিন থাকতে হইতো। আচ্ছা। আচ্ছা, এই যে বর্তমানে যে ইউনূস সরকার আসছে, তো এই সরকার আসার পরে ইন্ডিয়ান অনেক মিডিয়া বলতেছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন হইতেছে। এটা আসলে ঘটনা কি? আপনি একজন হিন্দু সম্প্রদায়ের লোক হিসাবে আপনি কি দেখতেছেন?
এটা আপনার অনেক হিন্দু মানে একাত্তরের পরে, মানে একাত্তরের আগের থেকেই হিন্দুরা মুজিবরকে ভালোবাসত, এই হিসাবে আওয়ামী লীগে ভোট দেয়। এই হিসাবে দেখা যাচ্ছে যে অনেক হিন্দু হয়তো ইয়াভাবে আপনার আওয়ামী লীগের সাথে জড়িত আছে, হয়তো কিছু তারা আওয়ামী লীগের সাপোর্ট করে, কিন্তু কোনো মিটিং মিছিলে যায় না, কিন্তু তাদের উপর কোনো নির্যাতন নাই। যারা মিটিং মিছিল করছে হয়তো একান্তভাবে আওয়ামী লীগের সাথে জড়িত আছে, তাদের উপর হয়তো নির্যাতন হচ্ছে এবং হয়।
কিন্তু সাধারণ হিন্দুদের উপরে এই যে নির্যাতন বলতেছে,
না, সাধারণ সাধারণ হিন্দুর উপর নির্যাতন এটা ভুল কথা। তবে যারা আওয়ামী লীগের সাথে জড়িত আছে, মানে একান্তভাবে মিটিং মিছিলে যায়, তাদের উপর অন্যায় অত্যাচার, নির্যাতন, বাড়িঘর ভাঙচুর, জ্বালাও পোড়াও, এটা আমি প্রতিনিয়ত দেখেছি আর কি।
তবে সাধারণ ধর্ম পালনে তো কোনো সমস্যা হচ্ছে না।
না, ধর্ম পালনে কোনো সমস্যা নেই।
এই নাটোর রাজশাহীতে কোনো মন্দিরের উপর আক্রমণ হয়েছে? কোনো মন্দির ভাঙচুর হয়েছে এরকম?
না, এরকম মন্দির ভাঙচুর হয়নি। তবে আমাদের যে মহাশ্মশান নাটোরে, এখানে একটা বেশ কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে। ওই শ্মশানের যে নাইট গার্ড ছিল ওকে বাইন্দা থুইয়া ওই মন্দিরে যে মালামাল ছিল, কালী মূর্তির আপনার সোনা দানা, থাল বাসন, হাবি জাবি এগুলো ছিল, এগুলো সব নিয়ে গেছে।
চুরি ডাকাতি হয়েছে আর কি।
হ্যাঁ,
কিন্তু এমনি কোনো মন্দিরের উপরে আক্রমণ বা এরকম কিছু হয় নাই।
না না না, কোনো মন্দির ভাঙচুর কোনো ইয়ে।
ও আচ্ছা।
তবে সেনাবাহিনী থেনি এবং থানায় থেনি যারা প্রশাসনের লোক তারা বলছিল যে আপনারা নিজে নিজে এলাকায় যে মন্দিরগুলো আছে এগুলো আপনারা নিজ দায়িত্বে একটু রাখেন, হ্যাঁ, কোনো মন্দিরের উপর আক্রমণ হতে পারে, হ্যাঁ। এই হিসাবে আমরা বেশ কিছুদিন ডিউটি করছিলাম আর কি রাত্রে। তাছাড়া।